আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। হতাশ, হতাশ, শুধু হতাশ, আর কিছুই বলার নাই। তোমাদেরকে এত করে বলি, কিন্তু তোমরা যে কথা শোনো না, আসলে কিছু বলার নাই। আজকে প্রাকটিকাল হলো, তোমরা একবারই হতাশ করছো। সিভিল ডিপার্টমেন্ট অর্ধেক অংশের হয়ে গেছে, বাকি অর্ধেক আছে। তো আজকে ভুল ত্রুটি একটু আলোচনা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো, তোমাদের যা বলেছিলাম ঠিক তার বাইরে কোনো কোশ্চেন ধরেনি এবং আরও সহজ কোশ্চেন ধরেছে, ঠিক আছে? এই জিনিসগুলো তো তোমাদের ধরতে হবে, মানতে হবে। এক, প্রথমে খাতাটা সাইন লাগবে, অবশ্যই খাতা সাইন লাগবে। দ্বিতীয়, 2 নম্বর প্রপার ড্রেস লাগবে, ড্রেস ধরবেই, চেক করবে। নাম্বার 3, কোশ্চেন ধরা হবে তোমাকে। আগে তোমার যে খাতা দেওয়া হবে, খাতায় তোমাকে আবারও বলতেছি, আমি আগেও বলেছি, তোমার যে খাতা দেওয়া হবে, যে কোশ্চেনটা দেওয়া হবে যে এটা লেখো, এই কোশ্চেনটা অবশ্যই তোমাকে কি করতে হবে, প্রশ্নটা মুখস্থ করতে হবে। লিখে দেখে তো লিখবা ভিতরে, কিন্তু কোশ্চেনটা মুখস্থ করতেই হবে। তোমরা পড়তে পারতেছো না। 0.1 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের মূল দ্রবণ প্রস্তুতি, এই কোশ্চেনটাই আসবে, তোমরা এই কোশ্চেনটা দেখে নিবা। হ্যাঁ, এখানে এম কি, তারপর সোডিয়াম হাইড্রোক্সাইডের ভর কত, পারমাণবিক ভর কত, এই জিনিসগুলো ধরে, এই জিনিস তো পারা লাগবে। আমি তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, তারপর যদি তোমরা না পারো তাহলে তো এটা খুবই দুঃখজনক, আমার জন্য কষ্টের। তো কী কী কোশ্চেন ধরবে আজকে ধরছে সেগুলো একটু বলে নেই। এক, পিএইচ কাকে বলে? দ্বিতীয়ত বাফার দ্রবণ কাকে বলে? বাফার দ্রবণ তো তোমাদের গতদিনও বলেছি, আজকেও বলতেছি, বাফার দ্রবণ কাকে বলবে, কাকে বলে, এই কোশ্চেনটা ধরবেই। পিএইচ কাকে বলে, তারপর পানির পিএইচ কত, রক্তের পিএইচ কত, এবং পিএইচ যে সীমাটা আছে এই সীমাটা অবশ্যই ধরবে, এই সীমাটা বলতে হবে। তারপর প্রশ্ন করা হয়েছিল যে কয়েকটা অ্যাসিডের নাম বলো, তোমরা অ্যাসিডের নাম বলতে পারতেছো না। ক্ষারের নাম, অ্যাসিড কাকে বলে, ক্ষার কাকে বলে, এগুলো বেসিক কোশ্চেন একবারে, এগুলো পারতেই হবে। না পারলে তো এটা আমারই লজ্জা, আমার জন্য লজ্জাজনক, স্যার কী পড়িয়েছেন। তোমরা জানো এটা তোমাদের সাথে আমার শেষ প্রাকটিকাল, তো তোমার অবশ্যই যে কথাগুলো বলতেছি এগুলো গুরুত্ব সহকারে দেখবা, এইগুলো কোশ্চেনের বাইরে কোনো কোশ্চেনই হবে না। সেক্ষেত্রে এই কোশ্চেনগুলো অবশ্যই দেখবা। পাশাপাশি আরও কিছু কোশ্চেন আছে তোমাদের বলতেছি, সেটি হচ্ছে তোমার নামের অর্থ। তোমার নামের অর্থ অবশ্যই জানতে হবে, নিজের নামের অর্থটা জেনে যাবা। আচ্ছা, পাশাপাশি প্রশ্ন করা হয়েছে যে কোশ্চেনটা থেকে যে তোমাদের যেটা কোশ্চেন লিখতে দেওয়া হয়েছে এটা জানতে চাওয়া হয়েছে, এটা অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। হ্যাঁ, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আর এই বেসিক কোশ্চেনগুলোই ধরা হয়েছে, এর বাইরে কিচ্ছু ধরা হয়নি। আশা করছিলাম যে তোমরা অনেক ভালো পারবে, কিন্তু পারো নাই। এটা খুবই দুঃখজনক ব্যাপার। বারবার পিএইচ ধরা হয়েছে, বারবার বাফার দ্রবণ ধরা হয়েছে, এটা পারো নাই। হ্যাঁ, তারপর সিভিল টেকনোলজি, এই বানানটা ধরছে কিন্তু এটা অনেকেই পারো নাই, সিভিল টেকনোলজি এটা মুখস্থ লাগবে। তারপর তোমাকে ধরা হয়েছে খাবার লবণের সংকেত, এটা খুবই সহজ জিনিস।